আজকে বাজার থেকে এই যে নিয়ে আসছে দেশি শিং মাছ, মাগুর মাছ। তো দেশি শিং মাছ মাগুর মাছ কিন্তু হচ্ছে কাটতে কিন্তু বেশ একটু কষ্টই। তো আজকে আমি কিন্তু শিং মাছ মাগুর মাছ কিভাবে কাটবেন এবং পরিষ্কার করবেন এই টিপসগুলো দিয়ে দিব, তো ভিডিওটার সঙ্গেই থাকুন। তো এই হচ্ছে বাজার থেকে মানে আধা কেজি মেবি হচ্ছে শিং মাছ মাগুর মাছ নিয়ে আসছিল। এটা নিয়ে আসছিল সন্ধ্যার দিকে। তো আমি এটাকে হচ্ছে পানি দিয়ে হচ্ছে সারা রাত রেখে দিয়েছিলাম মানে বালতিতে করে। দেন হচ্ছে আমি এটাকে কালকে দুপুরের টাইমে হচ্ছে কাটবো। তো আমার সায়ানবাবু কিন্তু মাছ আনলে বিশেষ করে তাজা মাছ, সে খুবই ভীষণ এক্সাইটেড, সে পানির মধ্যে রাখবে, তাদেরকে খুব যত্ন আত্তি করবে এবং রাতে ঘুমানোর আগ পর্যন্ত সে অনেকবার তাদের খাবারও দিবে, মুড়ি টুড়ি এই সেই। তো যাই হোক, তো এই হচ্ছে সে কত মজা করতেছে। তো এগুলো হচ্ছে আমি রেখে দিব। আর হচ্ছে কাটার টিপসটা যেটা বলতেছি, তো শিং মাছগুলো কিন্তু এই যে মরে গেছে অনেকটাই দেখুন। তো এটা মরে গেছে হচ্ছে আমি পানি ফেলে দিয়ে তারপর হচ্ছে বালতির মধ্যে আমি অনেকটা লবণ দিয়ে রেখেছিলাম, মোটামুটি কিছুটা লবণ দিয়ে আমি ঢেকে রেখেছিলাম প্রায় 10-15 মিনিট। তারপর হচ্ছে এগুলো বেশিরভাগই মরে গেছে, আবার কিছু দু একটা আছে একটু জ্যান্ত আছে। তো যাই হোক, এটা মেরে নেওয়ার এইটাই কারণ যে আমার যাতে হাত এরা ফুটো করে না দেয়।
মামা মা, আমার চিপসের লবণ।
হ্যাঁ মা, চিপসের লবণ খাও, সমস্যা নেই।
মুখে বলেছি।
হ্যাঁ যাও হাত ধুয়ে ফেলো, যা নিচে রাখো প্যাকেট। তো সে আবার পাশে বসে চিপস খাচ্ছে, তো সেটা বলতেছিল। যাই হোক, তো শিং মাছটা কীভাবে কাটবেন মাগুর মাছ, প্রথমে এই যে ভালো করে মাথাটাকে চিপে ধরবেন, আর অবশ্যই ছাই ব্যবহার করবেন, কারণ এর শরীরটা হচ্ছে পিচ্ছিল থাকে।
ভালো লাগে না। মামা, মামা, আমার ভালো লাগে না, আমার ভয় লাগে।
কিসের ভয় লাগে?
না, অন্ধকার চাইলে ভয় লাগতেছে।
ও আচ্ছা, তোমার ওখানে হাত ধুইতে ভয় লাগে?
হুম হুম।
আচ্ছা চলো আমি দেখতেছি, একটু আমাকে একটু কথা বলতে দাও, তারপর আমি তোমাকে ধুয়ে দেই। ওকে। তো হচ্ছে প্রথমে এই মাথাটাকে ভালো করে চিপে ধরবেন, আর অবশ্যই ছাই ব্যবহার করবেন, কারণ শিং মাছ মাগুর মাছের গা কিন্তু অনেক পিচ্ছিল থাকে, নাহলে হাত ফসকে হাত কেটে যেতে পারে। তো মাথাগুলো কেটে আর লেজটা কেটে আমি রেখে দিব। এই প্রসেসে সব মাছগুলো রেখে দিব, শুধু জাস্ট মাথা কাটবো, লেজ কাটবো, রেখে দিব। তারপর হচ্ছে আমি মাথাগুলোকে কাটবো, আর এগুলোকে আমি ভালো করে ঘষে ক্লিন করে তারপর হচ্ছে মাছ কাটবো। শিং মাছে কিন্তু রক থাকে, সেই রকটা অবশ্যই আপনারা জানেন আমার মনে হয় বেশিরভাগই। তো রকটা কিভাবে ফেলবেন, তো হচ্ছে রক আছে, সেই রকটা আপনারা ফেলে দিবেন।
মামি মামি মামি।
তো পাশে যে বাচ্চা আছে, তো ওর সঙ্গে ও কথা বলতে হয়, ও হচ্ছে কথা বলতে দেয় না, ও এইটা সেটা বলতে থাকে। তো যখন ভিডিও বানাই আমি চাইলে কিন্তু তখনই ভয়েস দিতে পারি, ওর জন্য আমার কতবার যে আমার উঠতে হয়। আর হচ্ছে এই করো না ওই করো না এরকম বলতে হয়। তো তার কারণে মানে ভিডিওটা তাহলে অনেক বেশি লং হয়ে যাবে এরকম যদি আমি রেখে দিই। আর হাত ওই অবস্থায় তো আমি ফোন অফ করতেও পারি না, পজ করে যে রাখবো তাও পারি না, এই অবস্থা। তো যাই হোক, আপনারা তারপর আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়েছেন, আলহামদুলিল্লাহ আমার কিন্তু 1000 ঘন্টা পূরণ হয়ে গেছে, তো আপনাদের দোয়া ও ভালোবাসায়। তো আর হচ্ছে যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দিবেন, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো মাছ কুটনিওয়ালি আফা সোনিয়া কিন্তু আপনাদেরকে হচ্ছে সবসময়ই কষ্ট করে ভিডিওগুলো মেক করে দেখায়। তো এই হচ্ছে আমার কিন্তু মাছগুলো কাটা হয়ে গেছে, এখন আর একটা শিং মাছ আছে, ও এটা কাটলে আমার কাটা শেষ। তারপর হচ্ছে এটাকে আমি ভালো করে ক্লিন করব। তো আজকে আমি হচ্ছে কিভাবে ক্লিন করছি, মাটির পাতিল ছিল, তো ওই মাটির পাতিলের পিছনে পাশা যেটা ওইটার উপরে রাইখে তারপর হচ্ছে আমি ভালো করে হাতে হচ্ছে আটার প্যাকেট হচ্ছে দিয়ে তারপর ঘষে ঘষে এটাকে সাদা সুন্দর ক্লিন করে নিয়েছি। তো এই প্রসেসে আর মাথাটা কিভাবে কাটবো দেখুন, এই যে মাথার এইখানে ধরবো, ধরে হচ্ছে একটু কেটে তারপর এইভাবে করে হচ্ছে এটাকে কেটে নিব। তারপর হচ্ছে এই যে গোপগুলো কেটে দিব। গোপ হচ্ছে কি একটু ধরে কাটতে হবে, তাহলে হচ্ছে ভালো হবে, দেখতেও ভালো লাগবে আর এটা সুন্দর দেখাও যাবে, গোপটাও কাটা হয়ে যাবে।
আম্মা পানি খাবো। লা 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 লা।
তো এভাবে করে হচ্ছে আমি সবগুলো মাথাও কেটে নিব। তো হচ্ছে বটিতেও ধার কম, এদিকে হচ্ছে ছাইও কম, মানে এইটুক ছাই অবশিষ্ট ছিল সেটা দিয়ে মাছগুলোকে কেটে নিছে, আর ছাইও হচ্ছে নাই। তো এই জন্য হচ্ছে আমার কাটতে ভীষণ কষ্ট হয়ে গেছে। তো এই যে দেখুন এইখানে এভাবে করে হাত একটা আঙুল ঢুকিয়ে তারপর হচ্ছে এভাবে করে দিয়ে এই যে ব্যাস এভাবে করে কেটে নিব, খুবই সোজা। তো শিং মাছ মাগুর মাছ কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী, যেটা রক্ত হতে অনেক সাহায্য করে। তো এই জন্য হচ্ছে কিন্তু আর জ্যান্ত এভাবে শিং মাছ মাগুর মাছ কিন্তু দেখবেন কেটে ধুয়ে ঝোল রান্না করবেন, খেতে কিন্তু ভীষণ মজা। তো এই কিন্তু আমার সবগুলো কাটা হয়ে গেছে, এখন পরিষ্কার করার পালা। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর নেক্সটে কী টাইপের ভিডিওগুলো দেখতে চান সেটাও কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।